বাংলাদেশ এবং রেলুমিন্সের ইতিহাসে সর্বোচ্চ পাওয়ারের গ্লুটাথিওন ইনজেকশনের ট্রিটমেন্ট বক্স আজকে দেখাতে চলেছে। আপনি একমাত্র রেলুমিন্সেই পাবেন 100% অথেন্টিক, রিয়েল এবং আনকমন প্রোডাক্ট, যেটা আর অন্যান্য কোনো ব্রাঞ্চে বা অন্যান্য সেন্টারে পাবেন না। কেননা রেলুমিন্সই বাংলাদেশে একমাত্র যে দীর্ঘ 14 বছর ধরে 20+ দেশের 200+ brand and 5000+ product নিয়ে কাজ করে আসছে এবং 100% অথেন্টিক রিয়েল প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছায় দিচ্ছে। অ্যাজ আমরা ডিরেক্ট ইম্পোর্টার, আমাদের কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একদম হোলসেল এবং রিটেলার প্রাইসে। সো আজকে আমি যেটা বললাম শুরুতে, একদম সর্বোচ্চ power in our Relumins skin care pharma and I guess in Bangladesh নিয়ে এসেছি আপনাদের ট্রিটমেন্ট প্রোভাইড করার জন্য আমার হাতের এই ট্রিটমেন্ট বক্সে দিয়ে। স্পেশালি আপনারা যারা পা থেকে মাথা পর্যন্ত আপনার বর্তমানে যে বডি স্কিন টোন বা টেক্সচারটা আছে রাতারাতি চেঞ্জ করে একটা super whitening brightening skin tone পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ট্রিটমেন্ট বক্সটি সাজেস্ট করা থাকবে। এবং যারা অলরেডি ছোট পাওয়ারও ইউজ করে ফেলেছেন, আপনারা চাইছেন মাইগ্রেট করে ভেরি পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্সে যেতে, আপনারাও কিন্তু এই বক্সটি ট্রাই করতে পারছেন। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর আমি আজকে দেখাবো আমাদের বাংলাদেশ এবং রেলুমিন্সের ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড, যেটা আমাদের হাই পাওয়ারের গ্লুটাথিওন Injection ট্রিটমেন্ট বক্সটি। সো আমার হাতে রয়েছে গ্লুট্যাক্স ব্র্যান্ডের 9 কোটি জিএস পাওয়ারের ক্রিস্টাল লাইফ স্টেম সেল অ্যাবজর্পশন টেকনোলজিতে ক্রিয়েট করা গ্লুটাথিয়নের এই ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি। সো গ্লুট্যাক্স মানে made in Italy, and Italy মানে প্রোডাক্ট নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ না, কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ কখনো তারা করে না। আর আপনি জেনে আশ্চর্য হবেন যে গ্লুট্যাক্সের এই 9 কোটি জিএস পাওয়ারের পার সেশনে আপনি শুধুমাত্র গ্লুটাথিয়নই পাচ্ছেন 9 কোটি গ্রাম, not milligram, 9 কোটি গ্রামের একটা গ্লুটাথিওন Injection ট্রিটমেন্ট পাচ্ছেন পার সেশনে। আর আপনি যদি আদার মাল্টিভিটামিনস এন্ড মিনারেলস যোগ করেন, দেখা যাচ্ছে বক্সের টোটাল পাওয়ার 9 থেকে 10 কোটির মতো হয়ে যাচ্ছে। সো গ্লুট্যাক্সের 9 কোটি পাওয়ারে এই ট্রিটমেন্ট বক্সে আপনারা আরো মাল্টিপ্ল্যান্ট পেপটাইড পাচ্ছেন, আলফা লিপোইকো আছে, আরো দেখতে পাচ্ছি মেরিন ফাইটোপ্ল্যাঙ্কটন, গ্লুটাথিয়ন তো থাকছে, তার সাথে কার্টিলেজ এক্সট্রাক্ট থাকছে, epidermal growth factor, alpha lipoic acid, vitamin D, E, hyaluronic acid সহ প্রচুর পরিমাণে পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস আছে, যেগুলো আপনার স্কিনকে সুপার Whitening ব্রাইটেনিং করে তুলতে সাহায্য করবে। সো এই যে পুরো ট্রিটমেন্ট বক্সে আপনি একত্রে পেয়ে যাচ্ছেন টোটাল 4টা সেশন, যেটা ইজিলি আপনার এক মাসের কোর্স হয়ে যাবে উইদাউট টানা গ্যাপে। এটি কি ব্যবহার করতে হবে টানা 6 মাস থেকে 1 বছর একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে।
সো আমি একটি ইউজড বক্স দেখাচ্ছি, যেখান থেকে একটা সেশন অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। আপনারা যারা ফুল বক্স পারচেস করবেন, ফুল বক্সে পুরো 4টা সেশনই পেয়ে যাচ্ছেন। গ্লুটাথিওনকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, এটি ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে up to 5 to 8 shades অব্দি। আমাদের Anti-Aging প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে একটি এজলেস স্কিন পেতে সাহায্য করছে, আমাদের বডির ইমিউন সিস্টেম বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স গুলো কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ভালো ঘুমোতে হেল্প করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে রিমুভ করে কিন্তু একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন পেতে আপনাদেরকে সহায়তা করছে। সো আপনারা যারা 18+ আছেন, যারা চাচ্ছেন রাতারাতি আপনার স্কিনটার টোনটাকে চেঞ্জ করে দিতে এবং আপনার স্কিন টোন দেখে যেন সবাই আপনার রিয়েল বয়সটা গেস করতে না পারে, মনে হয় 14-15 বছর বয়সে আটকে গেছে এবং পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটা আলাদাভাবে মানুষের নজর করবে, এমন একটা স্কিন যারা পেতে চাচ্ছেন, পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার বডিকে যারা সুপার Whitening ব্রাইটেনিং এর পাশাপাশি একটি Anti-Aging লুক পেতে চাচ্ছেন, নিয়ে নিতে পারছেন আমাদের সব থেকে বেশি পাওয়ারফুল গ্লুট্যাক্সের 9 কোটি জিএস পাওয়ারের গ্লুটাথিয়নের Treatment Box.